গোটা দেশের সাথে রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় দলের প্রতিষ্ঠা দিবস উদযাপন করল ভারতীয় জনতা পার্টির নেতাকর্মীরা। প্রতিটি মণ্ডল ও বুথ স্তরে সকালে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে উত্তোলন করা হয় দলীয় পতাকা। তবে কেন্দ্রীয়ভাবে রাজ্যে প্রতিষ্ঠা দিবসের মূল অনুষ্ঠানটি হয় আগরতলায় পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি নির্বাচিত কার্যালয়ে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে দলীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। পরে এক আলোচনা সভায় বক্তব্য রাখেন প্রদেশ বিজেপি সভাপতি সহ উপস্থিত অন্যান্য নেতৃত্ব।
1980 সালে 6 এপ্রিল দিনটিতে প্রতিষ্ঠা হয়েছিল কেন্দ্র রাজ্যের ক্ষমতাশীল দল ভারতীয় জনতা পার্টি। মাত্র কয়েক দশক আগে তৈরি হওয়া এই পার্টি এখন একদিকে যেমন কেন্দ্রে ক্ষমতাসীন, ঠিক তেমনি দেশের অধিকাংশ রাজ্যে ক্ষমতায় প্রতিষ্ঠিত। শনিবার বিজেপির 44তম প্রতিষ্ঠা দিবস। গোটা দেশে এদিন নানা কর্মসূচির মধ্য দিয়ে দলের প্রতিস্থাপন দিবসটি উদযাপন করল নেতাকর্মীরা। রাজ্য যথাযোগ্য মর্যাদায় উদযাপিত দিনটি। এদিন সকালে প্রতিটি মণ্ডল ও বুথ স্তরে দলীয় পতাকা উত্তোলন করেন সংশ্লিষ্ট কেন্দ্রের সভাপতি। তবে কেন্দ্রীয়ভাবে মূল অনুষ্ঠানটি হয় আগরতলায় পশ্চিম ত্রিপুরা লোকসভার বিজেপি নির্বাচনী কার্যালয়ে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, রাজ্যের দায়িত্বপ্রাপ্ত নির্বাচনী প্রভারী অবিনাশ রায় খান্না, প্রাক্তন মন্ত্রী বিধায়ক ভগবান দাস প্রমুখ। দলীয় পতাকা উত্তোলন এবং ভারত মাতা সহ দলের প্রতিষ্ঠাতা তাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে এক আলোচনা সভায় মিলিত হন নেতাকর্মীরা। আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, 1980 সালে এই দিনে শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে প্রতিষ্ঠা হয়েছিল ভারতীয় জনতা পার্টির। বিজেপি একটা কার্যকর্তাদের পার্টি। একজন কার্যকর্তা হিসেবে প্রত্যেকে বিজেপির হয়ে কাজ করছে। পার্টির একটাই সংকল্প, রাষ্ট্র নির্মাণ। তাই রাষ্ট্র নির্মাণের জন্য নানা ভাবনা নিয়ে কাজ করছেন মোদিজি। আসন্ন নির্বাচনে মোদিজিকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছে সবাই। আর সেই লক্ষ্যে গোটা দেশের সাথে রাজ্যেও কাজ করে চলেছে কার্যকর্তারা।
এবং এই ভারতীয় জনতা পার্টির কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেভাবে নিষ্ঠার সঙ্গে আমরা কাজগুলি করেছি, আজকে আমরা এই ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের পার্টি তাই প্রমাণ করে যে সেদিন আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমি প্রদেশ সভাপতি হব। আজকে আমি প্রদেশের সভাপতি দায়িত্ব পালন করছি, এটা আমার কাছে একটা গর্বের বিষয়। আজকে প্রতিমা ভৌমিক কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়ে মোদিজির ক্যাবিনেটে দায়িত্ব পালন করছেন, সেটাও আমাদের কাছে একটা সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। এই যে কার্যকর্তাদের পার্টি আমরা সবসময় বলি, গতকালকেও মোদিজি बड़े मन से बोल रहे थे कि मैं भी एक कार्यकर्ता हूं, सामान्य कार्यकर्ता हूं। এই যে মানসিকতা, এই মানসিকতা নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজ করছে। আর আমাদের যে সংকল্প যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের রাষ্ট্রনায়ক, এই রাষ্ট্র নির্মাণের জন্য যেভাবে চিন্তা ভাবনা করছেন, আজকে আমাদের লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে আমরা চাই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের মতো আমরা দেশের প্রধানমন্ত্রী দেখতে চাই। শুধু দেখতে চাই না, আর আমাদের সংকল্প নিয়েছেন মোদীজি, আমাদেরকে বলেছেন ইস বার 400 পার। তো এই যে সংকল্প, এই সংকল্প নিয়ে আমরা কাজ করছি। আর এখন নির্বাচন আপনারা অবগত আছেন, আগামী
Bureau report, search India TNN.